ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, মন্ত্রিসভাকে ঘুমে রেখে মুখ্যমন্ত্রীর বন্যা ত্রাণ প্যাকেজ অবৈধ, সুদীপ। রাজ্যের বিজেপি সরকার দুর্নীতিতে জড়িয়ে গিয়েছে। রাজ্যে কোনো গণতান্ত্রিক পদ্ধতির পরিবেশ নেই, নেই কোনো আইন কানুন, যেমন খুশি চলছে রাজ্য। রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। মঙ্গলবার এই ভাষাতেই কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন আক্রমণ করেছেন বিজেপি জোট সরকারের বিরুদ্ধে। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও সুদীপ রায় বর্মন রাজ্যের বিভিন্ন ইস্যুতে সরব হয়েছেন। তারা বলেছেন, রাজ্যের মানুষের জন্য কোনো চিন্তা ভাবনা নেই। বিজেপি সরকারের এই সরকার শুধু কামাই বাণিজ্যে ব্যস্ত। রাজ্যের বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য মুখ্যমন্ত্রী পাঁচশো চৌষট্টি কোটি টাকার যে প্যাকেজ ঘোষণা করেছেন তা সম্পূর্ণ অনৈতিকভাবে করেছেন বলে সুদীপ বর্মনের অভিযোগ। মন্ত্রিসভার কোনো অনুমোদন ছাড়াই এই প্যাকেজ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তা কার্যত মন্ত্রিসভার সদস্যদের আত্মসম্মানে আঘাত করার সামিল। মন্ত্রীদের উচিত এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা। বন্যায় ক্ষতিগ্রস্তদের কল্যাণে যে প্যাকেজ ঘোষণা করেছে তা রাজ্যের ক্ষতিগ্রস্ত মানুষের কোনো কাজে আসবে না। এই সময়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের হাতে টাকা পৌঁছানো অত্যন্ত জরুরি। মুখ্যমন্ত্রী যে প্যাকেজ ঘোষণা করেছেন তাতে পূর্ত দপ্তরকে দেওয়া হয়েছে দুইশো কোটি টাকা এবং বিদ্যুৎ দপ্তরকে দেওয়া হয়েছে একশো কোটি টাকা, আর বাকি টাকা কৃষি, উদ্যান এবং মৎস্য দপ্তরকে দেওয়া পঁয়ত্রিশ কোটি টাকা। কার্যত এই টাকায় পরিকাঠামো উন্নয়নে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রকৃতভাবে ক্ষতিগ্রস্ত কৃষক, মৎস্য চাষী, পশুপালকদের কথা ভাবাই হয়নি। শুধু তাই নয়, ডাবল ইঞ্জিনের সরকার বলে প্রচার করলেও রাজ্যের এই বন্যা নিয়ে কেন্দ্রের সরকারের কোনো প্যাকেজ নেই। অথচ জঙ্গিদের জন্য দুইশো পঞ্চাশ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে কেন্দ্রের সরকার। রাজ্য সরকার রাজ্যের বন্যায় এত বিশাল ক্ষয়ক্ষতিকে জাতীয় বিপর্যয় পর্যন্ত ঘোষণা করাতে পারেনি। উপরন্তু এই বন্যায় প্রায় পনেরো হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতির কথা জানিয়েছে সরকার। শুধু তাই নয়, কোনো দপ্তরে কত ক্ষতি হয়েছে বন্যায় সেটাই জানাচ্ছে না সরকার। বিধানসভায় বারবার প্রশ্ন করা হলে সরকার পক্ষ এর উত্তর দেয়নি। এই সরকার রাজ্যের মানুষের স্বার্থে কোনো কাজ করছে না। উন্নয়নের নামে শুধুই সরকারি অর্থের হরির লুট চলছে। সুদীপ বর্মন প্রশ্ন তুলেছেন, রাজ্যের উন্নয়নমূলক কাজকর্মের ঠিকাদারের বরাত নিয়ে কমিশন বাণিজ্যে চলছে সরকার। মুখ্যমন্ত্রী এইসব কমিশন বাণিজ্যের বিষয়ে জেনেও কেন চুপ রয়েছেন? এই ক্ষেত্রে দুটি সড়কের নির্মাণ, ডেন্টাল কলেজ, স্বাস্থ্যক্ষেত্রের বেশ কয়েকটি কাজের আর্থিক অনিয়ম নিয়ে সরব হন তিনি।
জেআরবিটি নিয়েও চরম দুর্নীতির অভিযোগ তুলেছেন সুদীপ রায় বর্মন। এই নিয়ে কংগ্রেস পথে নেমেছে। জঙ্গিদের জন্য কেন্দ্রের সরকার দুইশো পঞ্চাশ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে, অথচ জঙ্গিদের কারণে রাজ্যের ক্ষতিগ্রস্ত মানুষের স্বার্থে সরকারের কোনো প্যাকেজ নেই। এমনকি সীমান্তের কাঁটাতারের বেড়ায় হাজার হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের কল্যাণেও কোনো প্যাকেজ নেই কেন্দ্রের কাছে। এই প্যাকেজে রাজ্যের কি উন্নয়ন হবে তা নিয়ে প্রশ্ন করেছেন। এই প্রসঙ্গে সুদীপ রায় বর্মন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ দেববর্মনকে কটাক্ষ করে বলেছেন, আর কত রাজ্যের সহজ সরল জনজাতি অংশের মানুষকে রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করা হবে? লোকসভা নির্বাচনের পূর্বে কেন্দ্রের সরকারের সাথে তিপ্রামথা চুক্তি স্বাক্ষরের ছয় মাস অতিক্রান্তে কি পেয়েছে জনজাতিরা, প্রশ্ন তুলেছেন সুদীপ রায় বর্মন। একই সাথে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়েও চূড়ান্ত সমালোচনা করেছেন প্রদেশ কংগ্রেস। রাজ্যে আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই, সাংবাদিকদের প্রকাশ্যে রাজপথে পেটানো হচ্ছে, এই হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা। দিল্লির সরকারকে বরখাস্ত করতে স্বরাষ্ট্র মন্ত্রকের বিবেচনায় পাঠালেন রাষ্ট্রপতি। দিল্লির সরকার এবং পুরসভা ভোটের মাধ্যমে দখল করতে না পেরে এখন আইনের মার পেছে তা দখল করতে তৎপর হয়ে উঠেছেন বিজেপি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু দিল্লিতে আম আদমি পার্টি আপ সরকারকে বরখাস্ত করার দাবিতে বিজেপি বিধায়কদের কাছ থেকে পাওয়া একটি স্মারকলিপি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পাঠিয়ে দিয়েছেন বিবেচনার জন্য। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের কারাবাস এবং প্রশাসনিক কাজে বিলম্বের কারণে সৃষ্ট একটি সাংবিধানিক সংকট উল্লেখ করে বিজেপি রাষ্ট্রপতিকে চিঠি লিখেছিল। তারা আম আদমি পার্টির সরকারকে বরখাস্ত করার অনুরোধ করেছে। প্রতিক্রিয়ায় আপ নেতারা বিজেপির তীব্র সমালোচনা করেছেন। দিল্লির মন্ত্রী এবং আপ নেত্রী অতিশী বিজেপির বিরুদ্ধে পেছনের দরজা দিয়ে অরবিন্দ কেজরিওয়াল নেতৃত্বাধীন সরকারকে অপসারণের চেষ্টা করার অভিযোগ করেছেন। আগামী বছরের বিধানসভা নির্বাচনে নিশ্চিত পরাজয় এড়াতে সবই গেরুয়া দলের ষড়যন্ত্র বলে অভিযোগ করেছেন তিনি। অতিশী বলেছেন, আসন্ন দিল্লি নির্বাচনে বিজেপি ইতিমধ্যে পরাজয় মেনে নিয়েছে। বিজেপির একমাত্র কাজ হল নির্বাচিত সরকারের পতন ঘটানো। বিজেপি মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে ভয় পায়, তাই আরেকটি নতুন ষড়যন্ত্র তৈরি করেছে তারা। দিল্লি নির্বাচনে বিজেপি শূন্য আসন পাবে। আপের রাজ্যসভা সাংসদ সঞ্জয় সিংও বিজেপিকে কটাক্ষ করেছেন, ঘোষণা করেছেন যে তার দল নির্বাচনের জন্য প্রস্তুত। তিনি বলেছেন, যদি বিজেপি মনে করে যে তারা দ্রুত হারতে চায়, তাহলে আগামীকালই দিল্লির বিধানসভা নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। সত্তর বিধায়কের দিল্লি বিধানসভার সাত বিজেপি বিধায়ক রাষ্ট্রপতিকে দেওয়া স্মারকলিপিতে ষষ্ঠতম দিল্লি অর্থ কমিশন গঠনে রাজ্য সরকারের ব্যর্থতা এবং অডিটর জেনারেলের রিপোর্টে উল্লিখিত নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন। একটি বিবৃতিতে দিল্লি বিজেপি নেতা জিতেন্দ্র গুপ্ত যুক্তি দিয়েছেন যে দুর্নীতির অভিযোগে চার মাসেরও বেশি সময় ধরে কারাগারে থাকার পর কেজরিওয়ালের পদত্যাগ করতে অস্বীকার করা শাসনের পক্ষাঘাত সৃষ্টি করেছে। গুপ্তা বলেছেন, কেজরিওয়াল পদত্যাগ করতে অস্বীকার করে একটি অভূতপূর্ব পরিস্থিতি তৈরি করেছেন যা দিল্লিতে শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে। রাষ্ট্রপতির সচিবালয় বিজেপির উদ্বেগগুলি পর্যালোচনার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের কাছে পাঠিয়েছে। দিল্লি আবগারি নীতি মামলায় গ্রেফতার হওয়ার পর একুশ মার্চ থেকে কেজরিওয়াল বিচারাধীন হেফাজতে রয়েছেন। রাজ্য মন্ত্রিসভার রদবদল শীঘ্রই আসছে একাধিক মুখ, সভাপতির দৌড়ে চার, বাদ পড়ছেন একাধিক জেলা মণ্ডল সভাপতি। খুব সহসাই রাজ্য মন্ত্রিসভা ও বিজেপির সংগঠনের রদবদলের জন্য তৎপরতা শুরু করেছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। বিশ্বস্ত সূত্রে খবর, আসন্ন দুর্গাপূজার আগেই মন্ত্রিসভায় ও রাজ্য বিজেপিতে রদবদল সম্পূর্ণ করে নিতে চায় দলের শীর্ষ নেতৃত্ব। মন্ত্রিসভায় একাধিক নতুন মুখ আসতে পারে। নতুন মুখ হিসেবে যাদের নাম বেশি করে চর্চা হচ্ছে তাদের মধ্যে রয়েছে বিধায়ক দীপক মজুমদার ও তোফাজ্জল হোসেন। পুর নিগমের মেয়র পদ থেকে বাদ দিয়ে দীপক মজুমদারকে নগর উন্নয়ন দপ্তরের দায়িত্ব দেওয়া হতে পারে। সংখ্যালঘু কল্যাণ দপ্তরের দায়িত্ব দেওয়া হতে পারে তোফাজ্জল হোসেনকে। মন্ত্রিসভা থেকে বাদ পড়তে পারেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায় ও জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। টিঙ্কু রায় মন্ত্রিসভা থেকে বাদ পড়ার সম্ভাবনা এই অর্থে যে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব তাকে সাংগঠনিক গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চাইছেন। মঙ্গলবার দশ সেপ্টেম্বর রাজ্যসভার একমাত্র আসনের সংসদ হিসেবে শপথ নিয়েছেন রাজীব ভট্টাচার্য। এই ক্ষেত্রে বিজেপি রাজ্য সভাপতি পদে টিঙ্কু রায়কে চাইছেন প্রদেশ বিজেপির প্রভাবশালী মহল। দলীয় সূত্রে খবর হলো, খোদ বিপ্লব কুমার দেব তার বিশ্বস্ত অনুগামী টিঙ্কু রায়কে প্রদেশ সভাপতি পদের দায়িত্ব দিতে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বদের কাছে ইতিমধ্যে আর্জি জানিয়ে রেখেছেন। অপরদিকে সুবল ভৌমিককে বিজেপির রাজ্য সভাপতি পদে চাইছেন মুখ্যমন্ত্রীর অনুগামীরা। প্রদেশ সভাপতি পদে টিঙ্কু রায় ও সুবল ভৌমিকের পাশাপাশি বিধায়ক কিশোর বর্মন এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের নাম নিয়েও নানা গুঞ্জন চলছে। দলীয় সূত্রে খবর, সভাপতির দৌড়ে এগিয়ে আছেন টিঙ্কু রায়। ইতিমধ্যে কেন্দ্রীয় নেতৃত্বের জরুরি তলব পেয়েছেন তিনি। বর্তমানে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের উপরে উল্লেখযোগ্যভাবে প্রভাব বিস্তার করে রেখেছেন সাংসদ বিপ্লব কুমার দেব। যে কারণে মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা করেও রাজ্যসভায় সাংসদ পদে সুবল ভৌমিককে প্রার্থী করতে পারলেন না। কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে সুবল ভৌমিককে সবুজ সংকেত দেওয়া হয়েছিল যে রাজ্যসভার প্রার্থী পদে তার নাম অনুমোদন দেওয়া হচ্ছে, কিন্তু শেষ মুহূর্তে সুবল ভৌমিকের নাম বাদ দিয়ে রাজীব ভট্টাচার্যকে প্রার্থী করা হয়েছে। রাজ্য মন্ত্রিসভায় বৃষকেতু দেববর্মাকে পূর্ণমন্ত্রী করা হতে পারে।
তার অভিযোগ, রাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি কোনো কাজই করতে পারছেন না। বৃষকেতু বর্তমানে শিল্প ও বাণিজ্য দপ্তরের রাষ্ট্রমন্ত্রী। অভিযোগ, পূর্ণমন্ত্রী সান্ত্বনা চাকমা রাষ্ট্রমন্ত্রী বৃষকেতুকে শিল্প বাণিজ্য দপ্তরের কোনো কাজই করতে দিচ্ছেন না। এর ফলে ক্ষুব্ধ বৃষকেতুকে কার্যত বিধানসভার সাম্প্রতিক অধিবেশনে গড়হাজির দেখা গিয়েছে। এদিকে জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মার গুরুতর দুর্নীতির অভিযোগ উঠেছে বিধানসভার সাম্প্রতিক অধিবেশনে। জনজাতিদের বিকাশের দিকে মন না দিয়ে শুধুমাত্র নিজের বিকাশেই ব্যস্ত ছিলেন মন্ত্রী বিকাশ। আয়ের সঙ্গে সঙ্গতিবিহীন সম্পত্তি নিয়ে সম্প্রতি বিধানসভায় সরব হয়েছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে আনিত এই সমস্ত অভিযোগ ইতিমধ্যে পৌঁছে গিয়েছে বিজেপির শীর্ষ নেতৃত্বের কাছে। কেন্দ্র নেতৃত্বের নির্দেশে বিকাশ দেববর্মার বিরুদ্ধে উত্থাপিত এই সমস্ত অভিযোগ নিয়ে দলীয়ভাবে জরুরি ভিত্তিতে তদন্ত করা হচ্ছে। সংগঠনের মহামন্ত্রীর মাধ্যমে তদন্তের প্রাথমিক রিপোর্ট পৌঁছে গিয়েছে দিল্লিতে। রিপোর্ট পেয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব মন্ত্রী বিকাশ দেববর্মার উপরে যারপরনাই রুষ্ট। আর এই কারণেই রাজ্য মন্ত্রিসভার রদবদলের সময় মন্ত্রিসভার থেকে বিকাশ দেববর্মাকে অপসারণের জন্য মুখ্যমন্ত্রীকে সবুজ সংকেত দিয়ে রেখেছেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব। এক্ষেত্রে জনজাতি কল্যাণ দপ্তরের দায়িত্ব পেতে পারেন অনিমেষ দেববর্মা। মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠতেই এবার দলের কেন্দ্রীয় নেতৃত্ব ত্রিপুরার মন্ত্রিসভার সব সদস্য ও বিজেপি বিধায়কদের মধ্যে কার কার আয়ের সঙ্গে সঙ্গতিবিহীন সম্পত্তি রয়েছে দলীয়ভাবে এর পুঙ্খানুপুঙ্খ তদন্তেরও উদ্যোগ নিয়েছেন শীর্ষ নেতৃত্ব। দলের নিষ্ঠাবান রাজ্য নেতৃত্বের অনেকে মনে করছেন, শীর্ষ নেতৃত্ব যদি গুরুত্ব দিয়ে তদন্তের উদ্যোগ নেয় তবে কয়েকজন মন্ত্রী ও বিধায়ক হয়তোবা দুর্নীতির বেড়াজালে আটকে যেতে পারেন।